ক্রুসেডের রক্তাক্ত অধ্যায় শেষ হলেও জেরুজালেমের ইতিহাস থেমে যায়নি। যে শহরের জন্য যুদ্ধ হয়েছে, প্রার্থনা হয়েছে, অসংখ্য মৃত্যু হয়েছে, সেই শহর পড়ে একের পর এক নতুন শাসকের হাতে। ১৩শ শতাব্দীর মাঝামাঝি সময়ে মঙ্গল আক্রমণের মুখোমুখি হয়। এরপর মিশরীয় মামেলুকরা এই অঞ্চল দখল করে। ১৫১৬ সালে অটোমান সাম্রাজ্য মামেলুকদের পরাজিত করে এই অঞ্চল দখল করে এবং বিংশ শতাব্দী পর্যন্ত কোনোরকম বাধা ছাড়াই অটোমান সিরিয়া সাম্রাজ্য হিসেবে শাসিত হয়। এই পর্বে আমরা জানব কিভাবে জেরুজালেম ফিরে পায় তার দীর্ঘস্থায়ী শান্তি, আর কিভাবে সেই শান্তিকে ভেঙে দেয় ইউরোপীয় রাজনীতি, ব্রিটিশ সাম্রাজ্য ও উপনিবেশবাদ। ১৪৮৬ সালে পশ্চিম এশিয়া নিয়ন্ত্রণের জন্য মামেলুক এবং অটোমান তুর্কিদের মধ্যে শত্রুতা শুরু হয়। ১৫১৬ সালে অটোমান সুলতান সেলিম মার্জদাবিকের যুদ্ধে মামেলুকদের পরাস্ত করে প্যালেস্তাইন দখল করেন। এর মাধ্যমে জেরুজালেম সহ গোটা লেভান্ট অঞ্চল চলে যায় তুর্কি অটোমান শাসনের অধীনে। এই শাসন স্থায়ী হয় প্রায় ৪০০ বছর। অটোমানরা ধর্মীয় সহনশীলতা বজায় রাখে। জেরুজালেমে মুসলিম, খ্রিস্টান ও ইহুদিরা একসাথে বসবাস করে মোটামুটি শান্তিতে। অটোমান শাসনের প্রাথমিক বছরগুলোতে প্যালেস্তাইনের জনসংখ্যার বেশিরভাগ প্রায় ২ লক্ষ গ্রামে বাস করত। বৃহত্তম শহরগুলো ছিল গাজা, সাফাত এবং জেরুজালেম। প্রতিটি জনসংখ্যা ছিল প্রায় ৫,০০০ থেকে ৬,০০০। তারা শহরগুলিকে আধ্যাত্মিক পবিত্রতার কেন্দ্র হিসেবে রক্ষা করে। এই সময়ে নির্মাণ হয় রাস্তাঘাট, মসজিদ, হাসপাতাল, মাদ্রাসা। সুলতান সুলেমান the magnificent পুনর্নির্মাণ করেন জেরুজালেমের প্রাচীর, যা আজও শহরটিকে ঘিরে রেখেছে। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে অটোমান সাম্রাজ্য দুর্বল হতে থাকে। ১৮০০ থেকে ১৯০০ শতকে ইউরোপীয় শক্তিরা ধীরে ধীরে এই অঞ্চলের দিকে হাত বাড়ায় এবং এই ভাঙনের সুযোগে ঢুকে পড়ে নতুন এক রাজনীতি, জায়োনিজম এবং ব্রিটিশ কলোনিয়াল ডিপ্লোমেসি। ১৯০০ শতকে ইউরোপে ইহুদিদের ওপর দমন পীড়ন চরমে পৌঁছেছিল। বিশেষ করে রাশিয়া, জার্মানি ও পূর্ব ইউরোপে বারবার ঘটছিল পোগ্রম, গণহত্যা ও বৈষম্য। এই নির্যাতনের প্রেক্ষিতে ১৮৯৭ সালে থিওডর হার্জেল নামে এক অস্ট্রিয়ান ইহুদি সাংবাদিক প্রতিষ্ঠা করেন জায়োনিস্ট মুভমেন্ট, একটি জাতীয়তাবাদী আন্দোলন যার লক্ষ্য ছিল এক স্বাধীন ইহুদি রাষ্ট্র গঠন। জায়নিজমের মূল বক্তব্য ছিল, ইহুদিরা বিশ্বের যে কোনো প্রান্তে থাকুক না কেন তাদের একটি নির্দিষ্ট ভৌগোলিক দেশ থাকা উচিত এবং সেই দেশ হওয়া উচিত প্যালেস্তাইন, ঐতিহাসিক প্রমিসড ল্যান্ড।
এই ধারণার ভিত্তিতে ইউরোপ থেকে ধীরে ধীরে ইহুদি অভিবাসন শুরু হয় প্যালেস্তাইনের দিকে। অটোমানদের দুর্বলতাকে কাজে লাগিয়ে তারা জমি কিনতে শুরু করে, নতুন বসতি গড়ে তোলে। ঊনবিংশ শতাব্দীর শেষের দিকে বিশ্বের 99.7% ইহুদি এই অঞ্চলের বাইরে বাস করত, যেখানে প্যালেস্তাইনের মোট জনসংখ্যার মাত্র 2 থেকে 5% ছিল ইহুদি। 1882 সাল থেকে 1903 সাল পর্যন্ত আনুমানিক 25,000 অভিবাসী ইহুদিরা মূলত পূর্ব ইউরোপ এবং ইয়েমেন থেকে এই অঞ্চলে এসেছিলেন। আবার 1904 সাল থেকে 1914 সালের মধ্যে 35 থেকে 40 হাজার ইহুদি অটোমান প্যালেস্তাইনে অভিবাসিত হয়েছিলেন। তাদের বেশিরভাগই রাশিয়া সাম্রাজ্য থেকে এসেছিল। এই অভিবাসীরা কৃষিজমি তৈরি করে প্রথমে কৃষিকাজ শুরু করে। তাদের সম্প্রদায়কে আরব লুণ্ঠনকারীদের হাত থেকে রক্ষা করতে সাহায্য করার জন্য হাসুমারের মতো আত্মরক্ষামূলক সংগঠন গঠন করে। ধীরে ধীরে গড়ে উঠতে থাকে ছোট ছোট শহরতলি। 1909 সালে প্রতিষ্ঠিত একটি নতুন শহরতলি আহুজাত বাইত অবশেষে তেল আবিব শহরে পরিণত হয়। এই সময়কালে একটি স্বাধীন জাতিরাষ্ট্রের কিছু ভিত্তি স্থাপিত হয়েছিল। প্রাচীন জাতীয় ভাষা হিব্রু একটি কথ্য ভাষা হিসেবে পুনরুজ্জীবিত হয়েছিল। হিব্রু ভাষায় সংবাদপত্র এবং সাহিত্য প্রকাশিত হয়েছিল। ধীরে ধীরে রাজনৈতিক দল এবং শ্রমিক সংগঠন প্রতিষ্ঠিত হয়েছিল। কিন্তু এরকম ব্যাপক হারে ইহুদি অভিবাসনের ফলে স্থানীয় আরব মুসলিমরা অসন্তুষ্ট হতে শুরু করে। তাদের জমি, কাজ, সংস্কৃতি ধীরে ধীরে পিছিয়ে পড়ছিল। আর এখানেই তৈরি হয় আধুনিক দ্বন্দ্বের বীজ। প্রথম বিশ্বযুদ্ধ ছিল অটোমান সাম্রাজ্যের মৃত্যুর ঘণ্টা। প্রথম বিশ্বযুদ্ধের সময় অটোমানরা জার্মান সাম্রাজ্য এবং কেন্দ্রীয় শক্তির পক্ষে ছিল। আবার বিংশ শতাব্দীর গোড়ার দিকে অটোমান সাম্রাজ্যের মধ্যেও আরব জাতীয়তাবাদের বিকাশ ঘটে। অটোমান সাম্রাজ্যের বিরুদ্ধে যুদ্ধে আরব জাতীয়তাবাদীদের সমর্থন পেতে ব্রিটেন আরবদের প্রতিশ্রুতি দেয় যে, যদি তোমরা আমাদের পক্ষে লড়ো, যুদ্ধের পরে আমরা তোমাদের স্বাধীন আরব রাষ্ট্র দেব। এই প্রতিশ্রুতির উপর বিশ্বাস করে মক্কার শরীফ হুসেন বিন আলী এবং তার পুত্র ফায়জাল নেতৃত্ব দেন আরব বিদ্রোহে। তারা অটোমানদের বিরুদ্ধে লড়াই শুরু করে। হুসেন এবং হাসেমিদের নেতৃত্বে শরীফিয়ান সেনাবাহিনী ব্রিটিশ সামরিক বাহিনীর সহায়তায় সফলভাবে যুদ্ধ করে। হেজাজ এবং ট্রান্সজর্ডনের বেশিরভাগ অঞ্চল থেকে তারা অটোমানদের বিতাড়িত করে। 1918 সালের মধ্যে বিদ্রোহীরা দামাস্কাস দখল করে এবং সিরিয়ায় আরব রাজ্য ঘোষণা করে।
কিন্তু ব্রিটেন আড়ালে চালায় আরেক খেলা। 1916 সালে তারা ফ্রান্সের সঙ্গে করে সাইক্স পিকট এগ্রিমেন্ট, যার মাধ্যমে তারা গোপনে ঠিক করে প্রথম বিশ্বযুদ্ধে অটোমানরা পরাজিত হলে যুদ্ধের পর তাদের প্রদেশগুলির মধ্যে কে কোন অংশ শাসন করবে। এই চুক্তিতে ব্রিটেনকে আজকের দক্ষিণ ইসরায়েল, প্যালেস্তাইন, জর্ডান এবং দক্ষিণ ইরাকের নিয়ন্ত্রণ করার অধিকার দেওয়া হয়। এছাড়াও ভূমধ্যসাগরে প্রবেশের জন্য হাইফা এবং একর বন্দর সহ একটি অতিরিক্ত ছোট অঞ্চলের নিয়ন্ত্রণ বরাদ্দ করা হয়েছিল। ফ্রান্স করবে দক্ষিণ পূর্ব তুরস্ক, কুর্দিস্তান অঞ্চল, সিরিয়া এবং লেবাননের নিয়ন্ত্রণ। এরপর আসে ইতিহাসের আরেক মোড়, 1917 সালের বালফোর ডিক্লারেশন। 2 নভেম্বর 1917-এ British foreign secretary Arthur James Balfour Anglo Jewish নেতা লিওনেল ওয়াল্টার রুথচাইল্ডকে একটি চিঠিতে লেখেন যে ব্রিটিশ সরকার চায় প্যালেস্তাইনে ইহুদিদের জন্য একটি জাতীয় আবাসভূমি গড়ে উঠুক। অর্থাৎ একদিকে তারা আরবদের বলে তোমাদের স্বাধীন দেশ দেব, অন্যদিকে তারা ইহুদিদের বলে এই ভূমি তোমাদের। এটাই ছিল দ্বিমুখী প্রতারণা, যার ফল আজও ভোগ করছে বিশ্ব। চুক্তি অনুযায়ী প্রথম বিশ্বযুদ্ধ শেষে ব্রিটেন পায় প্যালেস্তাইন শাসনের দায়িত্ব। এটি হয় ব্রিটিশ ম্যান্ডেট ফর প্যালেস্তাইন। এই সময়েই শুরু হয় দ্রুত ইহুদি অভিবাসন। ইউরোপীয় ইহুদিদের টাকায় জমি কেনা হতে থাকে। ধীরে ধীরে আরও বসতি স্থাপন হয়। কর্মঠ এবং বুদ্ধিমান ইহুদিরা ধীরে ধীরে এই অঞ্চলে নিজেদের প্রভাব বিস্তার করতে শুরু করে। আরবরা নিজেদের ভূমিতেই পরবাসী হয়ে পড়ে। মুসলমান এবং খ্রিস্টান আরবদের মধ্যে ক্ষোভ ছড়িয়ে পড়ে। জেরুজালেমের গ্র্যান্ড মুফতি আমিন আল হুসেনি প্যালেস্তাইনে ইহুদি অভিবাসনকে আরবদের একমাত্র শত্রু হিসেবে চিহ্নিত করেন। 1920 সালে জেরুজালেমে এবং 1921 সালে জাফায় ইহুদিদের বিরুদ্ধে বৃহৎ আকারে দাঙ্গা সংঘটিত হয়। ইহুদি এবং আরব উভয় পক্ষেরই বহু মানুষ এই দাঙ্গায় হতাহত হন। আর এই সহিংসতার ফলেই তৈরি হয় ইহুদি আধা সামরিক বাহিনী হাগানা। 1933 সালে হিটলার জার্মানিতে ক্ষমতায় আসেন এবং তারপর থেকে প্যালেস্তাইনে ইহুদি অভিবাসন নাটকীয়ভাবে বৃদ্ধি পায়। ব্রিটিশরাও তাদের প্রতিশ্রুতি অনুযায়ী প্যালেস্তাইনে ইহুদি বসতি স্থাপনকে সহজতর করে। 1935 সালে 62,000 ইহুদি প্যালেস্তাইনে প্রবেশ করে, যা 1920 সালে ম্যান্ডেট শুরু হওয়ার পর থেকে ছিল সর্বোচ্চ সংখ্যা। এই সময় ইহুদি অর্থনীতির অ্যানুয়াল গ্রোথ রেট ছিল 13.2%, যার প্রধান কারণ ছিল অভিবাসন এবং বিদেশি পুঁজি, যেখানে আরবদের ছিল মাত্র 6.5%।
1936 সালের মধ্যে ইহুদি ইকোনমি আরবদের ছাড়িয়ে গিয়েছিল এবং ইহুদি ব্যক্তিরা আরবদের তুলনায় 2.6 গুণ বেশি আয় করত। হিউম্যান ক্যাপিটালের দিক থেকেও বিশাল পার্থক্য ছিল। উদাহরণস্বরূপ, 1932 সালে ইহুদিদের সাক্ষরতার হার ছিল 86%, অন্যদিকে আরবদের ছিল মাত্র 22%। 1936 থেকে 1939 সালের মধ্যে বেশ কিছু বিদ্রোহ সংগঠিত হয়, যা গ্রেট প্যালেস্তাইন বিদ্রোহ নামেও পরিচিত। ব্রিটিশ শাসন এবং প্যালেস্তাইনে ইহুদিবাদী বসতি স্থাপনের প্রতি ক্ষোভের কারণে বিদ্রোহটি একটি সাধারণ ধর্মঘট হিসেবে শুরু হলেও পরে সেটি একটি সশস্ত্র বিদ্রোহে পরিণত হয়েছিল। ব্রিটিশ বাহিনী কঠোরভাবেই বিদ্রোহ দমন করে। এই বিদ্রোহ দমনে সহযোগিতা করে ইহুদি আধা সামরিক বাহিনী হাগানা। প্রাপ্তবয়স্ক ফিলিস্তিনি পুরুষ জনসংখ্যার আনুমানিক 10% নিহত, আহত, নির্বাসিত বা কারারুদ্ধ হয়েছিল। এই বিদ্রোহ ফিলিস্তিনিদের জন্য ছিল এক বিপর্যয়। একদিকে যেমন বিদ্রোহ তার লক্ষ্য পূরণে ব্যর্থ হয়, অন্যদিকে প্যালেস্তাইনের বিভিন্ন প্রতিদ্বন্দ্বী পরিবারগুলোর মধ্যে অন্তর্দ্বন্দ্ব ফিলিস্তিনি সমাজের ফাটলকে আরও গভীর করে তোলে। একদিকে যখন ইহুদিরা একত্রিত হয়, অন্যদিকে প্যালেস্তাইনের বেশিরভাগ নেতা হয় দেশ ছেড়ে পালিয়ে যান, না হলে নির্বাসিত হন। 1939 সালের শেষের দিকে সমস্ত বিদ্রোহী কার্যকলাপ বন্ধ হয়ে যায়। ব্রিটিশরা একদিকে ইহুদিদের নিরাপত্তা দেয়, অন্যদিকে আরবদের বিদ্রোহ দমন করে। এই দ্বৈত নীতি আগুনে ঘি ঢালে। এভাবেই প্যালেস্তাইনে তৈরি হতে থাকে দুটি জাতি একটি ভূমি ক্রাইসিস, যেখানে ইহুদি এবং আরবরা দুই পক্ষই নিজেদের দাবিতে অবিচল। সংঘর্ষ ক্রমেই অনিবার্য হয়ে ওঠে। একটা সময় ছিল যখন জেরুজালেমে মুসলিম, খ্রিস্টান ও ইহুদি পাশাপাশি বাস করত, কখনো সংঘর্ষ, কখনো সহাবস্থানে। কিন্তু উপনিবেশবাদ, প্রতারণামূলক রাজনীতি ও জাতীয়তাবাদ, এই তিনে গঠিত হয় এক বিস্ফোরণযোগ্য পরিস্থিতি। পরবর্তী পর্বে আমরা জানব দ্বিতীয় বিশ্বযুদ্ধ, হলোকাস্ট আর কিভাবে 1948 সালে এক রাতেই সৃষ্টি হয় ইসরায়েল আর গৃহহীন হয়ে পড়ে লক্ষ লক্ষ ফিলিস্তিনি। সঙ্গে থাকুন, কারণ এই ইতিহাস জানলেই বুঝবেন আজকের যুদ্ধ শুধু রাজনৈতিক নয়, এটি একটি দীর্ঘ ঐতিহাসিক গভীর ক্ষতের প্রতিচ্ছবি। দেখা হবে পরবর্তী পর্বে। ধন্যবাদ।